এখানে আপনি যে মূল্য তালিকা প্রদর্শন করেন, এই মূল্যে তো আপনি বিক্রি করার কথা।
জি জি জি
তাহলে এখানে মূল্য তালিকা প্রদর্শন করেছেন চার হাজার টাকা, আর এখানে নিয়েছেন চার হাজার ছয়শো টাকা। তার ওটার সঙ্গে তো এটা মিললো না, অমিল পাওয়া গেল।
চার হাজার টাকা পাওয়া এটা লেখা নেই।
মিনিকেটের দাম কত বাড়ছে কেজিতে?
ওরা তো বলতেছে অনেক, কিন্তু আমাদের তো এখনো ওরকম আসে নাই।
মিনিকেট বলে তো কোনো জাত নাই, তাহলে মিনিকেট বলে কেন বিক্রয় হয়?
ওরা ওরা লেখে, আমরা বলি।
আপনারাও তো বিক্রি করেন। মিনিকেটের কি কি না কোম্পানির চাউল আছে একটু বস্তাগুলো দেখান। বস্তাটা নামান। দুই দিন আগে ছিল সাঁইত্রিশশো, এখন চার হাজার তিনশো টাকা বৃদ্ধি পেয়েছে। পঁচিশ কেজির বস্তা, পঁচিশ কেজির বস্তা, পঞ্চাশ কেজির বস্তা।
না, পঞ্চাশ
দেখি মিনিকেট কি কি বস্তা আছে একটু নামিয়ে দেখান। মিনিকেটের কি কি বস্তা আছে নামিয়ে দেখান, একটু নামান।
এইটা আছে রসিদ আছে এর মধ্যে।
এই চালের কি দাম লেখা আছে?
না না, দাম লেখা।
দাম লেখা আছে।
এখানে আপনি যে মূল্য তালিকা প্রদর্শন করেন, এই মূল্যে তো আপনি বিক্রি করার কথা।
জি জি জি
তাহলে এখানে মূল্য তালিকা প্রদর্শন করেছেন চার হাজার টাকা, আর এখানে নিয়েছেন চার হাজার ছয়শো টাকা। তার ওটার সঙ্গে তো এটা মিললো না, অমিল পাওয়া গেল।
চার হাজার টাকা পাওয়া এটা লেখা নেই, এটা লেখা নেই।
তাহলে হয় এখানে আপনার আইনের ব্যত্যয় ঘটেছে, না হলে এখানে ঘটেছে। আপনি বলেন কোথায় ঘটেছে?
দুটো এক জায়গায় তো বসেছে।
এখানে আপনি হালনাগাদ করেন নাই, তার মানে মূল্য তালিকার বোর্ড আপনি হালনাগাদ করেন নাই। আর সতর্কতামূলক আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো।